হ্যালো বন্ধুরা, প্রথমে আলুর এই ফেস প্যাক বানানোর জন্য আলুটাকে ভালোভাবে ছুলে ধুয়ে মিক্সার করে নিতে হবে। তো আমি এখানে আলুটা মিক্সার করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ মতো আলু পেস্ট। ব্রণের সমস্যায় আলুর রস দারুণ উপকারী, তাই ত্বকে যদি ব্রণের মতো সমস্যা থাকে তাহলে আলু এইভাবে ব্যবহার করে দেখতে পারো, ব্রণ নিমিষেই দূর হবে। ত্বকে যদি পিগমেন্টেশনের মতো সমস্যা থাকে তাহলে আলুর রস ব্যবহারে সেই সমস্যার থেকেও সমাধান পাওয়া সম্ভব। আর দিয়ে দেব হাফ চামচ মতো মধু, আর দিয়ে দেব লেবু, পাতি লেবুর রস। এই তিনটি উপকরণ ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মধু ব্যবহারে ত্বকের যাবতীয় দাগ ছোপ হালকা হবে ও ত্বক ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা হবে। মধুতে রয়েছে ভিটামিন বি, আয়রন ও ক্যালসিয়াম ও অ্যান্টি ফাঙ্গাস উপাদান, যা ত্বককে মোলায়েম করতে সাহায্য করে। এছাড়া লেবুতে আছে ভিটামিন সি। লেবুর রস মুখে ব্যবহার করলে ত্বকের জমে থাকা মৃত কোষ সরে ত্বক হয় ভেতর থেকে দাগমুক্ত ও ফর্সা। আলুর রস ত্বকের বলিরেখা সমস্যার থেকে দূরে রাখে। আলুর ফেস প্যাক ব্যবহার করলে ত্বক থাকে বেশ টানটান, যার ফলে ত্বকে যে কোনো দাগ লক্ষ্য করা যায় না। যাদের ত্বকে এই ধরনের সমস্যা আছে, ব্রণ বা মেছেতার দাগ, চোখের নিচে দাগ বা স্কিনে ভাঁজ পড়ে গেছে, তারা আলুর এই ফেস প্যাক এইভাবে ব্যবহার করে দেখতে পারো। তোমরা এই আলুর ফেস প্যাক সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করে দেখো, দারুণ একটা রেজাল্ট পাবে। আলুর রস ব্যবহার করলে ত্বকের মৃত কোষ দূর হয়, যার ফলে ত্বক দেখায় উজ্জ্বল ও দাগমুক্ত। আলুর রস ত্বকের ট্যান রিমুভ করতেও দারুণ কাজ করে, তাই যাদের ত্বকে ট্যান পড়ে গেছে তারা যদি আলুর রস এভাবে ব্যবহার করতে পারো তাহলে তাদের ত্বক থেকে ট্যান খুব সহজেই দূর করা সম্ভব। কিংবা যে কোনো পুজো বা বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে তোমরা ঘরোয়া উপায়ে আলুর এই ফেস প্যাক ব্যবহার করে ঘরোয়া উপায়ে facial করে নিতে পারো। তারপরে মুখে ভালোভাবে লাগানোর পরে দশ থেকে পনেরো মিনিট পরে মুখটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমি এখানে একটা ভেজা কাপড় দিয়ে মুখটা ভালোভাবে মুছে নেব। যাদের ত্বক লালচে প্রকৃতির হয়ে গেছে তারা যদি আলুর এই ফেস প্যাক নিয়মিত ব্যবহার করো তাহলে খুব সহজেই সেই লালচে ভাব থেকে ত্বককে রক্ষা করা সম্ভব। তাই পুজোর আগে পার্লারে গিয়ে শুধু শুধু সময় নষ্ট না করে তোমরা ঘরোয়া উপায়ে করে ফেলো নিজের রূপচর্চা ও skin care. তোমরা কিছুদিন আলু এই উপায়ে ব্যবহার করে দেখো, কিছুদিন ব্যবহার করলে তোমরা দারুণ একটা ফল পাবে। আমাকে কমেন্টে জানিও তোমাদের যাবতীয় সমস্যার কথা, আমি সেই রিলেটিভ video তোমাদের সামনে উপস্থিত করব।
আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে তোমরা এভাবে সব সময় থেকো ও অনেক অনেক ভালোবাসা দিও।